দয়ালের চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। শ্রী শ্রী বড় মার চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। শ্রী শ্রী বড়দার চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। শ্রী শ্রী দাদার চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। শ্রী শ্রী আচার্য দেবের চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। এখানে উপস্থিত সকলকে আমার আনন্দিত জয়গুরু জানাই। মাগো জয়গুরু, প্রতি প্রত্যেককে জয়গুরু জানাই। আমার খুব ভালো লাগছে যে আমি আপনাদের সঙ্গে উপস্থিত থাকতে পেরেছি। আমি তেমন করে ঠিক আমি একটু একটু গানই করি, তেমন ভাবে ঠাকুরের কথা হয়তো বলতে পারি না বা আমার সেইভাবে পড়া হয়ে ওঠে না, সংসারে খুবই ব্যস্ত, তার মধ্যেও যেটুকু হয় আর কি। তাই আপনারা আমায় ডেকেছেন তার কথা শুনবার জন্য, এইটাই আমার পরম পাওয়া, পরম ভাগ্য। আজকে যারা সবাই খুব সুন্দর, আমি যদিও প্রথম থেকে শুনতে পারলাম না, যুক্ত হতে পারিনি, একটু বিশেষ কাজে গেছিলাম, তো গান শুনলাম, খুব সুন্দর মা গানটি করলেন, খুব ভালো লাগলো, খুব সুন্দর। যা কিছু হয় পরমপিতার, যা কিছু হয় তাই অপূর্ব, তাই সুন্দর, তাই প্রিয়। আসল কথা আমরা সেই পরম প্রিয়কে নিয়ে আছি তো, তাই আমরা সকলেই যা কিছুই করি না কেন তার সবই যেন সেই সুন্দর লাগে, সুন্দর হয়। তা আমরা আজকে এই মাতৃ সম্মেলন উপস্থিত হয়েছি। প্রথমেই আমরা আমার মায়ের একটা ছোট্ট একটা লাইন দিয়ে শুরু করি। এবার নবীন মন্ত্রে হবে জননী তোর উদ্বোধন, এবার নবীন মন্ত্রে হবে জননী তোর উদ্বোধন, নিত্যা হয়ে রইবি ঘরে, নিত্যা হয়ে রইবি ঘরে, হবে না তোর বিসর্জন, জননী তোর উদ্বোধন।
এবার নবীন মন্ত্রে হবে জননী তোর উদ্বোধন। তাই আমরা ওই নবীন মন্ত্রে, নবীন সাজে, নবীন রূপে আমরা আমার বড় মাকে পেয়েছি, তাই না? আমরা ছোট্টবেলায় ওই ঠাকুমায়ের লক্ষ্মী পুজো ঠাকুর ঘরে দেখতাম। তা আমি একদিন ঠাকুমাকে জিজ্ঞাসা করেছিলাম যে ঠাকুমা, লক্ষ্মী মায়ের মুখটা কোথায়? তখন আমার ঠাকুমা বলেছিলেন, ওই যে সিঁদুর দি, সিঁদুর দিতে দিতে সিঁদুর দিতে দিতে মুখটা কোথায় হারিয়ে গেছে। তাই সেই আমরা ওটা ফটর লক্ষ্মী ছিল আমার ঠাকুমায়ের, কিন্তু আমাদের একদম জল জ্যান্ত নরী মানে নররূপে নারী রূপে আমরা সেই বড় মাকে পেলাম, ঠাকুরকে পেলাম। তাই আমরা ওই নবীন ভাবে, তাই আমার গানটির খুব সুন্দর কথা, এবার নবীন মন্ত্রে হবে জননী তোর উদ্বোধন। আমরা তোমাকে বিসর্জন কখনো দেবো না, তোমরা আমার মনের সিংহাসনে, আমাদের এই বিশ্ব দুনিয়ার মানুষের মনের সিংহাসনে মা তুমি থেকো। আর থেকো নয়, তিনি আছেন, রাখতেই হবে আমাদের। আমরা যেন তাকে ধরে রাখতে পারি, দু হাত দিয়ে সেই মাকে যেন আমরা পূজা করতে পারি। আর পূজা মানে ফুল চন্দন বেলপাতা তো নয়, তার বিধিকে মেনে চলা। তিনি যেমন করে চলতে বললেন তেমন করে যদি চলতে পারি তবেই আমাদের পূজা। আমার শাশুড়ি মা পড়ে গেছেন, পা ভেঙে গেছেন, তো অপারেশন হয়েছে, তিনি আর হাঁটতে পারছেন না। তার দায়িত্ব কিন্তু আমাদের, আমার মায় মানে আমার বৌমাদের, তাই নয় কি? আমরা তো তার বৌমা, তাই আমাদের প্রত্যেকটি দায়িত্ব মানে সবটাই যেন আমি করতে পারি, এমন যেন প্রতিটি মায়ের মানসিকতা থাকে। এই সংসারটা কিন্তু আমার, আমাকে সবটাই নিতে হবে। তার ফাঁকে ফাঁকে একটু একটু ঠাকুরের কাজ, সেটা তো আমাদের অন্তরে আছে, সেই যেন আমরা করতে পারি। তাই গতকাল একটি বিশেষ দিন গেছে, আমাদের শ্রী শ্রী আচার্য দেবের জন্মতিথি, জন্মদিনটা কয়েকদিন আগেই হয়ে গেছে। আমরা সবাই প্রত্যেকে দেশে বিদেশে পালন করেছি। আর এখানেও আমরা গতকাল আচার্য দেবের জন্মতিথি পালন করেছি। তিনি সবাই মানে যারা আমাদের উপযোজনা কেন্দ্র, এইটাই বলা হয়েছে যে একটি করে মানুষ ফুল তার চরণে যেন নিবেদন করতে পারে। তা আমি সত্যি মা এই 6-7 দিন ধরে খুব ঘুরেছি, এর ফাঁকে ফাঁকেও যখনই পেয়েছি, প্রচুর গরম, বৃষ্টি নেই, তার মধ্যেও চেষ্টা করেছি। আসলে ওই ভালোবাসা থাকলে সব মানুষ পারে। তাই সেই খুব ঘুরেছি। কালকে তাই রাতের বেলাতে দুই বাচ্চা, 12 বছরের 13 বছরের বাচ্চা ছেলেরও দীক্ষা হলো আমার বাড়িতে, আমার বাড়িতে প্রযোজনা। তাই ঠাকুর এক জায়গায় বললেন যে ভালোবাসা থাকলে সব হয়। কেমন সুন্দর উদাহরণ দিয়ে বললেন ভালোবাসা কেমন জিনিস। বললেন একটি গরু তার বাছুরকে তো ভালোবাসে, তাই সেই বাছুরকে বাঁচানোর জন্য একটি বাঘকেও মেরে দিতে পারে। কেন? না ভালোবাসার, তার সন্তানকে সে ভালোবাসে। তাই ভালোবাসার জন্য একটি গরু বাঘকেও মেরে দিতে পারে। ঠাকুর কি সুন্দর করে বললেন। তাই ভালোবাসা থাকলে, তার প্রতি ভালোবাসা থাকলে, বিশ্বাস থাকলে, ভক্তি থাকলে সব আসে। যদিও আমি হয়তো বলছি বটে, আমার হয়তো তেমন নেই, তবে পরম পিতাকে নিয়ে তো রয়েছি এবং রয়েছেও, আর তার সঙ্গে যেটুকু যেটুকু পারি ইষ্ট কাজ করার চেষ্টা। শ্রী শ্রী দাদা আচার্যদেব দাদার দুটো একটা কথা বলতে ইচ্ছা করছে, বলি যে শ্রী শ্রী দাদা বললেন, আচার্যদেব দাদা বললেন যে ভালো কাজ করতে গেলে বাধা আসবে। সত্যি কথাই, ভালো কাজ করতে গেলেই বাধা পেতেই হবে, তোমাকে বাধা আসবে। তারপর কি সুন্দর উদাহরণ দিয়ে বললেন যে মায়েরা যখন তরকারি রান্না করি তখন প্রথমে কি করি, আনাজটাকে কাটি, কেটে তারপর পরিষ্কার করে ধুই, তারপর উনুনে আঁচ দিই, উনুনে আঁচের ওপর উনুনে যখন আঁচ ওঠে তখন একটু কড়াই বসাই, কড়াই দিয়ে তাতে ফোড়ন দিই, লঙ্কা দিই, যাই হোক ফোড়ন দেওয়ার পর সেই আনাজগুলি আমরা সেই তাতে ফেলি। তারপর রান্না কষিয়ে কাশিয়ে যেমন করে আমরা মায়েরা রান্না করি, তারপর সেটা যখন খাই তখন সুস্বাদু খাবার হয়। তাহলে আমাদের ওই আগুনের ওপরে কিন্তু আমরা ওই আনাজ ফেলে দিই না, দিই কি? আগুনের ওপরে আমরা কড়াই বসাই, তাহলে কড়াইটাই হলো বাধা। তারপরে কি হলো, সুস্বাদু রান্না হলো। তাহলে আমরা অনেক বাধা পেরিয়েও যদি ইষ্টের কাজ করি, মঙ্গলের কাজ করি, তাহলে আমরা মঙ্গলের কোলেই থাকব। তাই কি সুন্দর দাদা বললেন যে বাধা তোমাদের আসবে, সেই বাধাটাকে বাধা না মনে করে একটু একটু করে এগিয়ে যেতে হবে, তবেই আমরা এই ঠাকুরের ইষ্টমুখী হয়ে ইষ্টের দিকে চলতে পারবো। আর একটা কথা কি, আমার ঠাকুর রেখে গেলেন আচার্য পরম্পরা।
এবার আমরা ঠাকুরকে পেলাম, কিন্তু আমরা আমার পরিবারকে, সন্তানকে ঠাকুরমুখী যদি না করে তুলতে পারি, সেটাও আমাদের ব্যর্থতা। হ্যাঁ, তাই না? কারণ আমরা মা, আমরা বাবা ঠাকুরকে নিয়ে চললাম, নিয়ে আমরা যখন চলে গেলাম তখন আমার ঠাকুরও আমার সঙ্গে চলে গেল। এটা যেন কখনো না হয়। আমরা যেন আমার সন্তান সন্তানদের মধ্যে এবং নাতিপুতি সবারকার মধ্যে যেন আমরা ঠাকুরকে জাগ্রত করে রাখতে পারি, তাদের ভেতর তাই তাদেরকেও এমন ভাবে আমাদের বলতে হবে, মায়েদের এমন ভাবে বলতে হবে। কালকে ছোট্ট ছোট্ট বাচ্চা দুটি যখন দীক্ষা নিল, তখন আমি তাদের ডেকে, দীক্ষা হওয়ার পর তাদের ডেকে অনেকক্ষণ কথা বললাম, ছোট্ট ছোট্ট করে ছোট ছোট উদাহরণ দিয়ে বললাম, তারা খুব খুশি। তারপরে ঋত্বিক দাদা বললেন ওই মাকে প্রণাম করো। প্রণাম করে তারপরে তারা আবার মিষ্টি টিষ্টি খেয়ে বাড়ি গেল। তা সত্যি তাদেরকে যেমন বোঝাবো তেমনি কিন্তু বুঝবে। একটি ডিপি ওয়ার্কের কথা বলি। একটি মা ডিপি ওয়ার্কের কাজ করেন, তার ছোট্ট বাচ্চা, অল্প বয়সী মা। তা এই ডিপি ওয়ার্কের কাজ নিয়ে তার বাড়িতে খুব অশান্তি, খুব ঝঞ্ঝাট হচ্ছে তার হাজবেন্ডের সঙ্গে এবং শ্বশুর শাশুড়ি, তার দেওর, পরিবারের যারা আছেন আর কি, সবার সঙ্গে তার একটু মনোমালিন্য হচ্ছে। তো কিন্তু সে ঠাকুরকে ভালোবাসে, অল্প বয়সী মেয়ে তো, এবং সে ঠাকুরকে খুবই ভালোবাসে, তাই ডিপি ওয়ার্কের কাজ করতে এই বেলা বেলা বেরিয়ে যাচ্ছে এবং সংসারে তখন একটু কাজের ক্ষতি হয়ে যাচ্ছে। তখন কি হলো, সেই মাটি একদিন রাগ করে বাপের বাড়িতে চলে এসেছে। তা বাপের বাড়িতে চলে আসার পর বেশ কিছুদিন এখানে আছে, তারপর সে দেওঘরে গেলেন এবং এই ঘটনাগুলি শ্রী শ্রী আচার্য দেবের কাছে নিবেদন। তখন আচার্যদেব দাদা বললেন যে তুই কালই শ্বশুর বাড়ি চলে যা, তোর মেয়েকে নিয়ে তুই কালই শ্বশুর বাড়ি চলে যা, খবর দে তোকে কেউ নিয়ে যাক, না হয় তুই চলে যা। সঙ্গে করে বাবা গুরুজনদের নিয়ে শ্বশুর বাড়ি চলে যা। ও বারবারই বলতে লাগলো আমি আর ফিরে যাব না, আমাকে ওখানে খুব অশান্তি করছে, কষ্ট হচ্ছে, বলে যাক তুই যা। তারপর এইসব বলার পর সেই মাটি বলে হবে হোক না, কদিন না হয় চুপটি করে থাকবি। তো সেই মাটি তারপর শ্বশুর বাড়ি, তারপরের দিন তার শ্বশুর বাড়ি থেকেই নিতে এসেছিল তার কাকা শ্বশুর, এবং সে শ্বশুর বাড়ি চলে গেল। তাই আমার ঠাকুর কি সুন্দর করে যে আমাদের এত কিছু বলে গেছেন, এরপরেও যদি আমাদের একটু সচেতন ভাবে যদি না চলতে পারি, ঠাকুর বললেন যে ধৈর্য ধরো বিপদ কেটে যাবে।
আমি তো মা, তাই মায়েদের এখানে সব আছেন সেই কথাই বললি যে সব অল্প অল্প ছোট মায়েরা একটু ধৈর্য ধরে সংসারটাকে করবে। আর একটা কি খনার বচন, যে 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 সয় সেই রয়, আর যে না সয় তার বিনাশ হয়। বিনাশ মানে কি শুধুই মৃত্যু মা? মৃত্যু তো নয়। বিনাশ মানে আমি যদি সংসারই না করতে পারলাম, আমার সন্তানদের যদি, আমার দুই মেয়ে, তাদেরকে যদি আমি ঠিকঠাক ভাবে সংসার কি করে করতে হয় সেই যদি না বলতে পারি, শেখাতে পারি, সংসার যদি না হয় করা, তাহলে সেটাও তো একটা বিনাশ। শুধু মৃত্যু তো বিনাশ নয়। তাই আমরা সেই প্রভুকে পেয়েছি, পরম দয়ালকে পেয়েছি। তাই আমরা প্রত্যেকেই যেন ঠাকুর ছাড়া, ঠাকুর আমাদের আছেন, আর আমরা যাই করি না কেন তাকে নিয়েই করব, তাকে নিয়েই করব। দেখুন, আমরা যখন বাসে চাপি তখন দেখি বাসের মাথার ওপর একটা হ্যান্ডেল থাকে। তাই ওই হ্যান্ডেলটি আমরা গিয়ে গিয়েই বাসে যদি বসতে না পাই, বসলেও একটা সামনে হ্যান্ডেল থাকে, দাঁড়ালেও একটা মাথার উপরে হ্যান্ডেল থাকে। তা ওই হ্যান্ডেলটিকে আমরা গিয়ে চেপে ধরি, কারণ বাস যখন ব্রেক বসে যাবে তখন আমরা যেন ছিটকে না পড়ি, মুখ ফেটে যাবে, দাঁত মুখ ভেঙে যাবে, সেই জন্যে আমরা ওই হ্যান্ডেলটাকে চেপে ধরে থাকি যাতে ছিটকে না পড়ে যায়। তাই আমাদের এই জীবনটা, এত বড় জীবনটা যে আমরা চালাবো, আমাদের হ্যান্ডেলের দরকার নেই? একদম দরকার। তিনি কে? তিনি সেই পুরুষোত্তম, সেই আমার প্রভু, সেই আমার দয়াল, সেই আমার সব কিছু। তিনি আমাদের জীবনের হ্যান্ডেল। তাই তাকে পেয়ে আমরা জীবনটা সুন্দরভাবে চালিয়ে যেতে পারছি। এবং এই আশাতেই সবার দুয়ারে দুয়ারে যে যাচ্ছি, শুধুই কি যাচ্ছি, তারা যেন সেই হ্যান্ডেলের খোঁজ পায় এবং হ্যান্ডেলকে যেন চেপে ধরে থাকে, তাহলে ছিটকে পড়ে গিয়ে আর নাক মুখ কিছু ভাঙবে না। তাই আমরা পরম পিতাকে পেয়েছি, আর আমরা এইটাই চেষ্টা করব। ঠাকুর বললেন যে মানুষের দুয়ারে দুয়ারে যাও, তার কথা বলো, বলো ভগবান এসেছেন, গড এসেছেন, লর্ড এসেছেন, তোমরা এসো তার কাছে। তারপরে বললেন যে তারা গ্রহণ করুক আর না করুক, তোমার যা পাবার তুমি তা পাবেই পাবে। আহা, কি অপূর্ব কথা! বললেন তারা গ্রহণ করুক আর না করুক, তোমার যা পাবার তুমি তা পাবেই পাবে।
কি সুন্দর কথা। তাই আমরা এই যে ছুটছি সবাই, প্রতিটি মা বাবা দাদারা সবাই ছুটোছুটি করছি তাকে প্রতিষ্ঠা করার জন্য। হে ঠাকুর, হে নারায়ণ, হে মধুসূদন, সবাই যেন আমরা প্রত্যেকেই যেন আমরা সুন্দর থাকি, ভালো থাকি। তা ভালো থাকার সেই দুঃখ হলো ইষ্টের সঙ্গে যুক্ত করে দেওয়া। স্বামীজি বলেছিলেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আবার আমাদের আচার্যদেব দাদা বলেন, কি সুন্দর করে বললেন যে, আহা কি কথাটা যেন বললেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আর দাদা বললেন প্রিয়কে বিতরণ করেন যিনি সেই জন সেবিছে ঈশ্বর। আহা, প্রিয়কে বিতরণ করেন যিনি সেই জন সেবিছে ঈশ্বর। তিনি একটা বললেন আর দাদা কি সুন্দর করে বললেন যে প্রিয়কে বিতরণ করেন যিনি সেই জন সেবিছে ঈশ্বর। তাই আমরা সেই প্রিয়কে বিতরণ করার জন্য,
তো শোনা যাচ্ছে না মনে হচ্ছে।
শোনা যাচ্ছে না?
না, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, করুন।
না, শোনা যাচ্ছে।
জয়গুরু জয়গুরু জয়গুরু, শোনা যাচ্ছে, আপনার নেটের প্রবলেম। জয়গুরু শোনা যাচ্ছে, হ্যাঁ করুন, চলুন, জয়গুরু করুন।
আচ্ছা আচ্ছা দাদা। তাই ওই আচার্যদেব দাদা বললেন যে প্রিয়কে বিতরণ করেন যিনি সেই জন সেবিছে ঈশ্বর। তাই আমরা ওইরকম করেই চলছি যে ঘরে ঘরে সবার ঘরে ঘরে যাচ্ছি প্রিয়কে বিতরণ করার জন্য। একটি ঘটনা, ঠাকুরের একটি ঘটনা, হয়তো আমার সময় হয়ে গেলে মা আমাকে একটু বলে দেবেন, কাছে আমি ঘড়িটা আনি। একটি ছোট্ট ঘটনা বলি। পাবনায় ওই হরেন ভদ্র নামে এক দাদাকে ওই হাটের মধ্যে খুন করা হয়েছিল, পাবনার ঘটনায়। তখন ওই হরেন ভদ্র নামে সেই দাদাটির নাম, সে মাঝখানে মানে হাটের মাঝখানে বহু মানুষের মাঝখানে দুজন যারা খুন করে তারা তাকে খুন করেছে। তো সেই সময় বেশ কিছুদিন সেটা চুপ থাকলো, হ্যাঁ, সেই আর কেউ কিছুই ওই গ্রামে কেউ কিছুই বলতে পারলো না। মানে সেই নিয়ে এখন যেমন খুন হলে পরে অনেক কিছু হয়ে যায়, একটা বাড়িতে যদি খুন হয়ে যায়, একটা জায়গায় যদি খুন হয়ে যায়, সে অনেক কিছু অনেক এসে যায়। কিন্তু সেই সময় ঠাকুরের আমলেও ঠাকুরকেও গিয়ে এই কথাটা জানানো হলো, কিন্তু ঠাকুর চুপ করেছিলেন, ঠাকুর কোনো আওয়াজ উচ্চ বাচ্চা করেননি। যাই হোক, বেশ কিছুদিন যাওয়ার পর ওই গ্রামে একটি বাড়িতে আগুন লাগে এবং সেই বাড়িতে বেশ প্রচুর মানে বিকট ভাবে সেই আগুন লেগে যায়। তা সেই খুনি দুটি কি করলেন, যে বাড়িতে আগুন হয়ে গেছে তারা কোনো রকমে খবর পেয়েছে যে ওই গ্রামের একটা বাড়িতে আগুন হয়েছে। তা সে যে খুন করেছিল হরেন ভদ্রকে, সেই গুন্ডা দুটি, তারা সেই গামছা পরে আপ্রাণ সেই ছুটতে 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 আগুনের মধ্যে ঝাঁপ দিল। ঝাঁপ দিয়ে তারা সেই প্রথমে গোয়াল ঘরে গেল। সে বাংলাদেশে তো সেখানে তো অনেক ধন সম্পদ বা সবারই সবারই ছিল সেই। তা তারা প্রথমেই গোয়াল ঘরে গিয়ে গরুদের গলায় যে ইয়ে পরানো ছিল, দড়ি পরানো ছিল, সেই দড়িগুলি একটা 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 করে কাটতে লাগলো। কাটার পর সেই গরু এবং ছাগল, ছাগলের যেখানে ছিল ছাগল, হাঁস, মুরগি, যেখানে যা ছিল সমস্ত দরজা খুলে দিয়ে তাদের আগে বাঁচালো। তারপর সেই কটাকে বাঁচিয়ে দিয়ে চলে গেল ঘরের ভেতর। ঘরের ভেতরে গিয়ে দরজা ভেঙে সেই সমস্ত মানুষকে টেনে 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 সেই বিপদ থেকে বার করে উদ্ধার করে সেই তাদের নিয়ে এলো। নিয়ে এসে তাদের রাস্তায় দাঁড় এবং সবাই সেই দৃশ্য দেখতে লাগলো। সেই পাবনাতে সবাই দৃশ্য দেখতে লাগলো যে এত বড় সাহস তাদের কেউ এগোতে পারলো না, কিন্তু সেই গুন্ডা দুটি, সেই যে খুনি দুটি, সেই তারা এত বড় মহৎ কাজ করলো, মনে মনে সবাই ভাবছে। এমন সময় এই কথা ঠাকুরের কানে গেল। ঠাকুর তখন বললেন, ওরে ডাক ডাক, ওদের ডাক, ওদের ডাক। তারপর তাদের সেই তখন দেখছে কালি ঝুলি মাখা, গায়ে কালি ঝুলি মাখা, আর কোমরে একটা করে গামছা, তাদের কাছে ঠাকুরের সামনে তারা গিয়ে দাঁড়াল। ঠাকুর তাদের দেখে একদম জড়িয়ে দুহাত দিয়ে তাদের জড়িয়ে ধরলো, আর ঠাকুরের চোখে জল এলো। বলে, তোরা এত বড় মহৎ কাজ করলি, তোরা কি কাজ করলি? এবং ঠাকুর তাদের জড়িয়ে ধরে চুমু খেতে লাগলেন আর বললেন, বিষ ও অমৃত। দেখুন, যারা খুন করেছিল যে মানুষ দুটি, সেই মানুষ দুটি আজকে আবার সেই অন্য এক পরিবারের, তারা তো নিজের জীবনকে বিসর্জন দিয়েও তারা ছুটে গেছিল। তাই হলো ভালোবাসা। তাই ঠাকুর আমার বললেন, আমি যোগ চাই না, আমি যোগ চাই, আমি বিয়োগ চাই না।
আমি বিয়োগ চাই না, আমি যোগ চাই। তাই আমরা সবাই সবার সঙ্গে যেন যুক্ত হয়ে থাকতে পারি। ঠাকুর বললেন বিয়োগ দিলে বাদ হয়, যোগ দিলে একে একে যোগ করলে দুই হয়। আমি চাই দুই, তোমরা দুই হয়ে থাকো। সবাইকে নিয়ে, বিশ্ব দুনিয়ার সবাইকে নিয়ে তোমরা একে অপরের পরিপূরক হয়ে থাকো। তাই আমি আমার শেষ হলো, আমার মা দেখা দিয়ে দিয়েছেন। আমি পরম পিতার চরণে আমি সকলের শত আয়ু প্রার্থনা করি মা, শত আয়ু বলি, কারণ যতদিন আমরা বেঁচে থাকবো আমাদের মুখে সেই শ্রীহরির নাম গুণগান কীর্তন করতে পারবো, তাই শত আয়ুই প্রার্থনা করি। জয় গুরু মা গো, জয় গুরু। সবাই ভালো থাকুন মা, জয় জয়।